12 চাকার এক লরির ধাক্কায় গুরুতর আহত এক মহিলা। আহত মহিলার নাম নিপিতা দেববর্মা, বয়স 37 বছর। ঘটনা কমলপুর দুর্গা চৌমুহনী নাকা পয়েন্টের সংলগ্ন এলাকায়। ঘটনার বিবরণে জানা গেছে, শনিবার সকালে রাবার বাগানে কাজ করতে যাওয়ার সময় মানিক ভান্ডারের দিক থেকে দ্রুত গতিতে আসা একটি 12 চাকার লরি ওই মহিলাকে সজোরে ধাক্কা দেয়। এতে করে রাস্তার পাশে লুটিয়ে পড়েন ওই মহিলা। ঘটনার সাথে সাথে লরিটি ঘটনাস্থল ছেড়ে পালানোর চেষ্টা করলে ঘটনাস্থল থেকে কিছুটা সামনে দুর্গা চৌমুহনী নাকা পয়েন্টে পুলিশের হাতে আটক হয় লরিটি। সেই সাথে পুলিশ দ্রুত দমকল কর্মীদের ফোন করলে তারা ছুটে এসে আহত নিপিতা দেববর্মাকে উদ্ধার করে কমলপুর বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা প্রাথমিক চিকিৎসার পর মহিলাকে কুলাই হাসপাতালে রেফার করেন। অপরদিকে ঘটনার পরে ক্ষুব্ধ এলাকাবাসীরা লরির চালককে বেধড়ক মারধর করে, যার ফলে তাকেও আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসা হয়।
নিবিতা দেববর্মা, তাইনে বাগানে যাইতে আসলো, তার লগে কামলাও চার পাঁচজন আছে। এরপরে তাই তো একদম রাস্তার একদম সাইডে সাইডে দিয়ে হাঁটতে আছে, কিন্তু এই সময় ওই 12 চাক্কা গাড়ি পাঞ্জাব বডি আইয়া মানে পিছনে ওভারটেক করছে পুরাটা গাড়ি, কিন্তু পুরা সাইডে দিয়ে চাকাও গেছে গা, ওভারটেক করে ওই তো চাকা দিয়া। তাইনে এমন স্পিডে গেছে, সামনে তো কিন্তু নাকা পয়েন্ট পুলিশ আছে, পুলিশের এখানে আটক করছে আর কি গাড়িটা। এরপরে তো আমি তো আর কিছু জানি না। এরপরে তাইনে লই আমরা লগে লগে পুলিশেই fire service phone করছে, fire service phone গেছে, এরপরে আইয়া করছে আমরা ফায়ার সার্ভিস গাড়ি দিয়ে।
তাহলে কি রেফার করছে?
এমনি তো স্যার রেফার করছে কুলাই।
নাম কি?
নিবিতা দেববর্মা।
স্বামীর নাম?
স্বামীর নাম পবিত্র দেববর্মা।
বাসা কোন জায়গায়?
এমনি তো বাজার, দুর্গা চৌমুহনী।
আপনার নাম কি?
আমার নাম জবা দেববর্মা।
আপনার কি হয়?
আমার ননাস।
এখন অবস্থা কেমন?
অবস্থা তো একদম ভালো না, মোটামুটি সিরিয়াস অবস্থা।
রেফার করেছে?
রেফার তো দিছে।
বর্তমানে পুলিশের হেফাজতে রয়েছে লরি এবং লরির চালক তাপস সাহাজে। Bureau report, RE news.